মহরম মাসকে কেন্দ্র করে যারা ইমাম হুসাইনের নামে বুকে ব্লেড মারছো তারা শোনো, তোমার যখন বাবা মারা যাবে আর সেই দিন যদি তোমাকে ঢোল দেওয়া হয় যে লে বেটা বাজা, তোর বাপ মারা গেছে, আজকে তুই ঢোল বাজা, এই এই বাজাতে পারবেন? বাজাতে পারবেন বলেন? যদি বাজাতে না পারেন তাহলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয়েছে সেই দিনকে উপলক্ষ করে, সেই দিনকে স্মরণ করে কেন ঢোল বাজাচ্ছেন? মুসলমানের ঘরের বাচ্চা কেন ঢোল বাজাবে? এই মানা করতে পারেন না? এই আপনাদের ঘরের বাচ্চা ঢোল কেন বাজাবে? এজিদি কারবার কেন করবেন? ইমাম হুসাইনের স্মরণ মহব্বত অন্তরের মধ্যে আছে, নামাজ পড়েন, রোজা রাখেন, দান খয়রাত করেন, না তো কি করছেন? ঢোল বাজাচ্ছেন, বুকে বেলেট মারছেন। কিসের জন্য মারছেন? আরে আমি আপনাদেরকে বলেছিলাম যে মহরম মাসে তাজিয়া বানানো হারাম, মহরম মাসে ইমাম হুসাইনের শানে বুকে ব্লেড মারা হারাম, খঞ্জর মারা হারাম, ছুরি মারা হারাম, চাকু মারা হারাম, লাঠি খেলা হারাম, বাঁশ খেলা হারাম, এই কথা বলেছি। আর মানুষের মধ্যে একটা কোলাহল সৃষ্টি হয়ে গেছে, মানুষ নিয়ে আমাকে নিয়ে সমালোচনা সমালোচনা করতে আরম্ভ করেছে। শোনেন, হারাম বলেছি হারাম, যেটা হারাম হারাম। এ প্যারে মুসলমান, গর্দন যদি চলে যায় তারপরে বলবো হারাম হারাম হারাম।